হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে চিংড়ি মাছ। তো এটা কিন্তু চিংড়ি শুটকি। তো এই চিংড়ি শুটকিটা আজকে আমি রান্না করে দেখাবো তোমাদেরকে। তো যারা চিংড়ি মাছ চিংড়ি শুটকি খেতে যাদের কাছে ভালো লাগে না, তো তারা এই ভিডিওটা একবার দেখে প্লিজ ট্রাই করবে, দেখবে দারুণ লাগে খেতে। তো কিভাবে এই চিংড়ি শুটকিটা রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখ। মাছটাকে আমি এক ঘন্টা এক ঘন্টা থেকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তারপর গরম জল থেকে উঠিয়ে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এক ঘন্টা গরম জলে ভেজানোর পর মাছটা একটু নরম নরম হয়ে গেছে। চিংড়ি শুটকিটা তো একটু শক্ত শক্ত থাকে, তো গরম জল দিলে মাছটা নরম হয়ে যায়। তো এক ঘন্টার মতো রেখেছিলাম, তারপর গরম জল থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি আর এইদিকে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, ঝাল লঙ্কা এটা, আর এখানে আছে রসুন। আর এইদিকে আমি কেটেছি ছোট ছোট করে একটা বেগুন দিয়েছি কেটে, আর এখানে দিয়েছি একটা ঝিঙে, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চিংড়ি মাছটাকে যেটা এখন করতে হবে, মিক্সি যে জারটা এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছটাকে ভালো করে পিষে নেব। একদম মিহি করে এটা পিষবো না, হালকা একটু এটাকে গুঁড়ো করে নেব। চিংড়ি শুটকি এভাবে রান্না করলে দারুণ লাগে এটা খেতে। তো এটার সঙ্গে আমি দিয়ে দিব কাঁচা পাকা লঙ্কা। এটা এখন ভালো করে একটু পিষে নেব। তো মাছ আর কাঁচা লঙ্কা ভালো করে পিষে নিয়েছি, একবারে মিহি করিনি, অল্প হালকা করে পিষেছি, এই যে এমনটা। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন, রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব অল্প নুন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এর মধ্যে চিংড়ি বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখন ঝিঙ্গে আর বেগুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব। তো ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আমি আবার ঢেকে দেব।
তো এটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে চিংড়ি শুটকি। তো এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, না খেলে বিশ্বাসই করতে পারবেন না, এত টেস্ট হয় এটা খেতে। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ভিডিওতে। টাটা।